আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিদিনের আপডেট সহ আমি আমার এই চ্যানেলে আইন বিষয়ক ভিডিও নিয়মিত আপলোড করে থাকি এবং আপনাদেরকে বিভিন্ন বিষয়ে আইনি বিষয়ের উপর পরামর্শ এবং আনসারের যে তথ্যগুলো রয়েছে সে তথ্যের উপর আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে আমি সহায়তা করার চেষ্টা করে থাকি। সো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিছু আপডেট নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি যে কোনো আইন বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আজকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়মিত বাহিনী হিসেবে এবং জনগণের বাহিনী হিসেবে তারা স্বেচ্ছাসেবী হিসেবে এবং জনগণের নিরাপত্তা এবং সার্বিক কল্যাণে কিন্তু কাজ করে যাচ্ছে। তারই মধ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সারা দেশে যে আনসাররা দায়িত্ব পালন করছে, তাদের দায়িত্ব পালনের মধ্যে 24 ঘন্টায় তারা উল্লেখযোগ্য যে কাজগুলো করেছে সেই কাজগুলো হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাত্রীর হারিয়ে যাওয়া একটি ব্যাগ উদ্ধার করেছে। বরগুনা জেলার আমতলী উপজেলায় আমড়াগাছি বাজার থেকে একজন চোরকে আটক করেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে মোবাইল ছিনতাইকারীকে আটক করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা যে যেখানে আছেন তারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এবং তারা নিয়মিত তাদের সততার সহিত দায়িত্ব পালন করে যাচ্ছেন। এছাড়াও যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যারা প্লিজে প্যানেলে ব্লকে যারা রয়েছেন তারা অনেকেই আমাকে কমেন্টস করে থাকেন এবং প্রশ্ন করে থাকেন তাদের বিষয়ে কি হবে। আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশে যারা অঙ্গীভূত আনসার হিসেবে যারা সম্পৃক্ত রয়েছে এবং যারা বর্তমানে চাকরি করছে তাদের চাকরি 3 বছর মেয়াদ অতিক্রম হওয়ার পরও কিন্তু তাদেরকে বর্তমানে আর রেস্টে পাঠানো হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হলো একটাই যে বাহিনীর মহাপরিচালক বলেছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনিও কিন্তু বলেছেন বাহিনীর যে চলমান যে সংস্কার কার্যক্রমের মধ্যে যে রেশ প্রথা ছিল সেই রেশ প্রথাটি এখন আর নেই। রেশ প্রথাটি না থাকার কারণে কিন্তু যারা চাকরির অধিক সময় হয়ে গিয়েছে, 3 বছর অধিক সময় হয়ে গিয়েছে, তাদেরকে কিন্তু আর বর্তমানে রেস্টে পাঠানো হচ্ছে না। যে কারণে যারা ফ্রিজে প্যানেলে বা ব্লকে যারা রয়েছেন তাদেরকে কিন্তু নতুন করে চাকরিতে আনার সুযোগ হচ্ছে না। যখনই কর্মসংস্থান সৃষ্টি হবে, নতুন কোনো গার্ড সৃষ্টি হবে, তখনই সেখানে যারা নিরপরাধ আনসার রয়েছে তাদেরকে চাকরিতে অফার করা হবে এবং আপনারা অবশ্যই চাকরিতে আসতে পারবেন।
সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এবং আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকল প্রকার আপডেটগুলো দিয়ে আসছি। এছাড়াও আপনারা যদি যে কোনো আইন সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আইন সম্পর্কে জানার জন্য আমাকে কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আনসারের যে কোনো তথ্য বা যে কোনো বিষয়ে জানার বিষয় সম্পর্কে আমাকে কমেন্টস করতে পারেন। আরেকটি বিষয় আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে ইউনিফর্ম রয়েছে সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে। তবে বাহিনীর মহাপরিচালক বলেছেন এবং উপদেষ্টা কিন্তু বলেছেন সেটা কিছু সময়ের প্রয়োজন, সময় সময় সেটা পরিবর্তনের সাথে সাথে সেই পোশাকগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আরেকটি তথ্য যেটুকু পেয়েছি যে বর্তমানে সারা বাংলাদেশে বিডিবি দলনেতা দলনেত্রীদের যে পোশাকগুলো দেওয়া হচ্ছে সেই পোশাকগুলো কিন্তু আগে যে পোশাকগুলো ছিল সেই পোশাকগুলো কিন্তু দেওয়া হচ্ছে। সুতরাং যেটা বলা হয়েছে যে সময় করে সময় মতো এই পোশাকগুলো আবার দেওয়া হবে। সবকিছু ঠিকঠাক থাকলে সবকিছু কিন্তু এই পোশাকগুলো আবার এইগুলো রিপ্লাই করা হবে। সময় দর্শক, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।